হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো এই যে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের অ্যাপার্টমেন্টের ছাদের ভিউটা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে আমি সিঁড়ি দিয়ে লিফট থেকে নেমে সিঁড়ি দিয়ে যে উপরের দিকে যাচ্ছি। তো আসলে এই অ্যাপার্টমেন্টটা দশতলা বিল্ডিং, তো প্রতি ফ্লোরে চারটে করে ফ্ল্যাট। তো আসলে এখানে অনেক মানুষ থাকে। তো এই যে ছাদের পরে চলে আসলাম। ছাদের পরে আসলে প্রচুর গাছ, সব ভাবিদেরই আসলে এখানে গাছ আছে। আমার আসলে সত্যি কথা বলতে গাছ নেই। তো এই যে এখান থেকে সামনের ভিউটা অনেক সুন্দর, অনেক দূর পর্যন্ত দেখা যায়। আসলে আশেপাশে কোনো ওইভাবে বিল্ডিং নেই, বড় বিল্ডিং, ছোট ছোট বিল্ডিং, অনেক দূর পর্যন্ত আসলে চার সাইডটাই ফাঁকা। খুবই ভালো লাগে এখান থেকে। আসলে ছাদের উপর থেকে চার সাইডের ভিউটাই অনেক সুন্দর। আর এই যে ছাদের উপরে দেখেন কত গাছ। এই যে এখানে আছে আপনার শসা গাছ, তারপরে আছে মিষ্টি কুমড়ো, তারপরে এই যে আছে আপনার লেবু গাছ, তারপরে বেগুন গাছ, তারপরে আছে খেজুর গাছ, ফুল গাছও আছে মাঝে মাঝে। আর এই যে ক্যারেটের ভিতরে বেগুন গাছ, টবে লেবু গাছ। আর এই যে পিছন সাইডটা বিল্ডিংয়ের, এখান থেকেও আসলে অনেক দূর পর্যন্ত দেখা যায়। ভালো লাগে, যত দূরে আসে দেখা যায় অনেক ভালো লাগে। তো রোদটা আসলে কম, কুয়াশার ভিতরে রোদটা, এই জন্য রোদের ইয়েটা কম। তো এই যে এখানে আছে ফুলকপি, তারপরে আছে শিম, তারপরে আছে লেবু গাছ। তো এই যে এখানে আরেকটা শিম গাছ আছে, আর শিম ধরেছে দেখতে পারছেন। আর এই যে আছে এখানে শসা, শসাও ধরছে। তো এই যে আসলে ছাদটা অনেক বড়। এই যে এখানেও আসলে অনেক কাপড়, আসলে যেহেতু তিন দিন কুয়াশা বা মেঘলা থাকার পর রোদ বের হয়েছে, সবাই আসলে কাপড় শুকাতে দিয়েছে। এই যে এখান থেকে আসলে এই সাইডের ভিউটা শেয়ার করি আপনাদের সঙ্গে। এই যে এখানেও এই যে আছে নদী, তারপর ট্রেনের ট্রেনের আসলে ব্রিজ, আর যে আছে একটা মসজিদ, তারপরে এই যে নিচ দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন। আর বিল্ডিংয়ের আসলে যত দূর চোখ যাচ্ছে সব বিল্ডিংয়ের ছাদের উপরে আসলে শুধু কাপড় আর কাপড়। সবাই আসলে রোদ পেয়ে কাপড় শুকাতে দিয়েছে। আসলে যেহেতু রোদ ছিল না দুই তিন দিন, সবারই আসলে এভাবে কাপড় শুকায়নি। আর এই যে এখানে আরেকটা ভাবে এই যে লাউ লাগাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই যে বাচ্চাদের খেলনা আছে, এই ছাদেও আসলে অনেক কাপড় মেলেছে সবাই।
তো এই যে এই এখান থেকে এই যে এই সাইডটা দেখেন, এটাও আসলে অনেক সুন্দর। আসলে চার সাইডে খুবই ভালো লাগে, যেহেতু বিল্ডিংটা অনেক উঁচু, চারদিকে আসলে খোলা, এই জন্য খুবই ভালো লাগে ভিউটা। এই যে এখানে আছে সিম, মেহেদি পাতা, তারপর এই যে এই পাশ থেকে এই যে সামনের সাইড, এই যে সামনে একটা পুকুর দেখতে পাচ্ছেন। তো ফাইনালি আপনাদেরকে এই যে ছাদের পুরো ভিউটা দেখালাম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।